আমাদের দেশে অনেক বাপমা আছে সন্তান মাদ্রাসা দেয় নিয়ত হলো যে সন্তানরা যদি কোনোরকম হাফেজ বানানো যায় তাহলে সেক্ষেত্রে দশজনরা দেশে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে তো দশজনের মধ্যে বাপ হিসাবে আমি তো এক নম্বরের মা দুই নম্বর তো আসি অতএব জান্নাতে যাওয়ার জন্য ছেলে মেয়েরে মাদ্রাসা দেয় ঠিক আছে এটা খারাপ কোনো নিয়ত না কিন্তু এর চাইতে বড় নিয়ত হবে যে আমার ছেলে হাফেজ আলেম হয়ে আমাদেরকে আলো দিবে হেদায়তের পথে আনবে সঠিক পথ কোনটা বলবে দেশের মানুষকে সে হেদায়তের পথে নিবে বড় আলেম হবে হাফেজ হবে সেটা উদ্দেশ্য শুধুমাত্র আমি জান্নাতে যাব ছেলে হাফেজ হয়ে গেলে এত সহজ যোগ বিয়োগ করার সবসময় সুযোগ নাই। আপনি চুরিদারি করবেন দুর্নীতি করবেন দুই নম্বর পথে উপার্জন করবেন হারাম কাজ করবেন আর ছেলেকে মাদ্রাসা দিয়ে দিবেন আর কেয়ামতের ময়দানে সে পার করে জাননাতে নিয়ে যাবে যোগ বিয়োগ এত সহজে করা যাবে না বরং সেটা পাইতে হলে আপনার নিজেকে সোজা হইতে হবে বেশিরভাগ বাপমা চান যে আমি সারাদিন মোবাইল টিপবো আমার ছেলেটা যেন মোবাইল না টিবে এটা হলো বেশিরভাগ তো এটা কোনোদিনই হবে না আপনি নিজে যা করবেন বাচ্চা সেটা শিখবে এই জন্য অভিভাবকদেরকে বলতেছি যে আপনারা নিজেরা আমলদার হন আপনারা নিজেরা আল্লাহওয়ালা হন পাচক তো নামাজ তো বটেই আপনি তাহার্য নামাজ পড়ার চেষ্টা করবেন আপনার নফল আমল করার চেষ্টা করেন বাচ্চা কিন্তু সেটা দেখে শিখবে আর আশেপাশে যে আগুনের আঁচ এত ভয়াবহ পরিবেশ যে আশপাশে বাচ্চা কাচ্চা যেগুলো আছে অন্য ছেলে মেয়ে যেগুলো আছে এক একটার মোবাইলে এক এক খারাপ জিনিস আরেকটার সাথে কথা বললে আরেক খারাপ জিনিস সে পাবে আমাদের বাচ্চাদেরকে এই খারাপ বাচ্চাদের থেকে বাঁচানোটা একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে গেছে সমাজে এত পরিমাণ খারাপ অনেক মা বাপ আছে এত দায়িত্ব জ্ঞানহীন এত কাণ্ড যে তার ছেলে কি দেখে তার মেয়ে কি করে কোনো খোঁজখবর নাই মোবাইল দিয়ে দিছে সে টিপতেছে টিপতে টিপতে কোথায় চলে যাচ্ছে কি দেখতেছে বাপমার কোনো খোঁজ খবর নাই এই বাপমা সব আল্লাহর কাছে আমাদের ময়দানে জবাব দিয়ে করতে হবে আল্লাহ বলেছেন ও তোমরা নিজেদেরকে আর নিজেদের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে আপনি খেয়াল করলেন না মনে রাখবেন এর জন্য আল্লাহর কাছে আপনি আসামি হিসাবে আমাদের ময়দানে দাঁড়াবেন এই জন্য সন্তান যাতে নষ্ট না হয় এজন্য চেষ্টা করবেন নিজে ভালো হওয়ার আর ভালো পরিবেশ দেওয়া দুটা জিনিস এক হলো নিজে ভালো হওয়ার চেষ্টা করতে হবে আরেকটা হলো ভালো পরিবেশ দেওয়ার চেষ্টা করতে হবে আপনারা স্বামী স্ত্রী যদি নিজেরা ঝগড়াঝাটি করেন গালিগালাজ করেন তো সন্তান এগুলোই শিখবে আপনারা নিজেরা যদি মিথ্যা বলেন দুই নাম্বারই করেন তো তারা সেগুলোই শিখবে নিজে যদি সারাদিন মোবাইলে ইউটিউব ফেসবুকে ডুবে থাকেন আর টেলিভিশন দেখেন তো বাচ্চা সেগুলোই শিখবে এই ঘরে আলেম হওয়ার সম্ভাবনা খুব কম মনে রাখবেন আমরা আমাদের ছেলেবেলা থেকে আমাদের মা বাবাদেরকে দেখছি আমার আব্বা জাম রহমতুল্লাহ আলাইকে দেখছি আমি সারা জীবন দেখছি তাহারদের সময় উঠে হাওমা করে কান্নাকারি করতেন এবং আমাদের নাম ধরে ধরে ধোয়া করতেন এক একটা বাচ্চার নাম ধরে ধরে ধোয়া করতেন এভাবে শত শত চোখের পানি হাজারো বারের চোখের পানি আল্লাহ তালা সেটাকে হয়তো হয়তো না কিছুটা কুকুর করে এই জন্য ভাইরা যারা বাবা মা আছেন আপনারা নিজেরা সন্তানের দিকে তাকে অন্তত শুয়ের মতো সোজা হয়ে যান সকল দুই নম্বরই পথ ছেড়ে দেন আপনি নিজে আপনি নিজে বাসায় আজকাল শহরে তো শহরে গ্রামে এক অবস্থা হয়ে গেছে এই মোবাইল আর টেলিভিশন ছাড়া আমাদের আর কোনো কাজ নাই যেন মারা টেলিভিশন নিয়ে মোবাইল নিয়ে বাপরাও বাসা আসলে সেটা নিয়ে ব্যস্ত না বাসা বাড়িতে আপনার ছেলে যে তখন থাকবে ততক্ষণ ছেলে কি পড়ালেখা করছে কার সাথে মিশছে কি দেখছে এগুলো একটু বোঝার চেষ্টা করেন তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করেন তাদের সাথে পারলে খেলাধুলা করবেন আমি আমার ছেলেদের সাথে খেলাধুলা করি প্রায় প্রতিদিনই খেলি আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমি চেষ্টা করি দেশে থাকলে বাড়িতে থাকলে অন্তত এক টাইম সব বাচ্চাগুলোকে সাথে নিয়ে খেলি আমরা ব্যাডমিন্টন খেলি ফুটবল খেলি ক্রিকেট যখন যেটা সুবিধা হয় তখন সেটা খেলি আলহামদুলিল্লাহ এত ব্যস্ততার মধ্যেও আমাদের বাচ্চাদেরকে আমরা ছাড়ে দিছি কোথায় কার সাথে খেলতেছে নষ্ট হয়ে যেতেছে কোথায় মাদ্রাসা দি থুই দিছি অনেকে আছে মাদ্রাসা দি থুই মনে করি যে হুজুররা বোধহয় এটা একটা মেশিন মেশিনে ঢুকে দিলাম এখান থেকে হুজুররা হাফেজ আলম বানায় বোধ বাইরে করে দিবে আমারে। এত সোজা এত সোজা না এই চিন্তা যদি করেন তাহলে ভুলের মধ্যে আছে মনে রাখবেন একসময় আফসুস করবেন সময় পার হয়ে যাবে তখন আর কিছু করার সুযোগ থাকবে না এই জন্য আপনার সন্তান প্রতিদিন এক সপ্তাহ পরে মাদ্রাসা থেকে আসে আবাসিক থাকে আপনি লক্ষ্য লক্ষ্য করবেন যে তার চলাফেরা ভিতর হাব্বা ভিতর কোনো পরিবর্তন হয়েছে কিনা তার নামাজের মধ্যে সময় বাড়ছে কিনা উস্তাদদেরকেও বলবো যে বাচ্চাদের নামাজ সুন্দর করার চেষ্টা করা আল্লাহওয়ালা করার চেষ্টা করা মাদ্রাসার ছাত্ররা অনেক ক্ষেত্রে আমাদেরকে হতাশ করে আমরা আমাদের শৈশবে ছোটবেলা যে মাদ্রাসা দেখেছি আমরা যে মাদ্রাসার ছাত্র দেখেছি আমরা যে মাদ্রাসার উস্তাদ দেখেছি অধপতন এদেশে শুধু সাধারণ শিক্ষিতদের মধ্যে হয়েছে তা না মাদ্রাসাগুলোর মধ্যে অধবোতন হয়ে গেছে এই ঠেকাইতে হবে ভাই এবং ঠেকানোর জন্য ওস্তাহদের মাদ্রাসার দায়িত্বশীলদের দায়িত্ব অনেক বেশি ছাত্রদেরকে আল্লাহর কাছে দোয়া করানো শিখাবেন শুক্রবার আসল পরে আল্লাহর কাছে দোয়া করতে হয় দোয়া কবুল হয় ভোর রাতে দোয়া কবুল হয় রাতে তাড়াতাড়ি শোয় দিবেন যাতে তাতে ভোর রাতে উঠতে পারে শীতের রাত অনেক বড় রাত প্রত্যেকদিন না পারেন সপ্তাহে একদিন পোলা পানলে রাত চারটা বাজে উঠান একটু চোখের পানি ফেলানো শিখান দোয়া শিখান আল্লাহর কাছে খারাপ বাচ্চাদের সাথে যেন এসে সেটা শিখান যেই ছেলের মোবাইলে খারাপ জিনিস দেখে আজেবাজ জিনিস দেখে হারাম জিনিস আছে ওটা সাপ দেখলে যেরকম ভয় পায় রকম ভয় পায় তার কাছ থেকে দূরে সরে চলে আসবে তো বাবা মার দায়িত্ব হলো এগুলো মনিটর করা যায় ছেলে কি শিখতেছে না শিখতেছে ভালো শিখতেছে না খারাপ শিখতেছে তার হাবভাব কি কী হতেছে সেগুলো দেখা দরকার তা না হলে সন্তানের কোনো মানুষ করা যাবে না তাহলে খোলাসার কথা হলো যারা অভিভাবক আছেন এক নম্বর হলো নিজেরা আল্লাহওয়ালা হয়ে যান আমি একটা কথা প্রায় বলি আপনি নিজে যদি আপনার বাপের জুতা সোজা করেন আপনার ছেলে আপনার জুতোর উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে যে আমার বাপ তো তার বাপরে এরকম সম্মান করে আমি দেখছি আর যদি নিজের বাপরে ধমকাধমকি করেন ফোলাফানের সামনে তো ফোলাফানের থাপ্পড় খাওয়ারও ভয় আছে আল্লাহ করে ধাক্কা খাওয়ারও ভয় আছে কারণ বাচ্চারা ওয়াজ নসিহতে যতটা শিখে তার চেয়ে বেশি শিখে দেখি দেখি আপনি কি করেন এটা এসে দেখে এজন্য জন্য চোখের পানে ফেলানো শিখান দোয়া করা শিখান নামাজ শিখান কোরআন তেলাওয়াত করা শিখান প্রতিদিন কোরআন তেলাওয়াত নাই এখন আমাদের ঘরবাড়িতে কোরআন তেলাওাত উঠে গেছে প্রত্যেকটা মা বাপ সন্তানরা দেখায় দেখায় কোরআন তালা অত করেন যে আধা ঘন্টা এক ঘন্টা আমি কোরআন তালা অত করি সন্তানরা দেখায় দেখায় দোয়া করেন উদ্দেশ্য তাদেরকে শেখানো এই দেখানোর কারণে রিয়ার গুণা হবে না ইনশাআল্লাহ এই জন্য অভিভাবকরা তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবেন আল্লাহ অভিভাবকদেরকে সে তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে